এখন বাসায় আপনি নিজে তৈরি করে ফেলতে পারবেন এরকম জুসি এবং দোকানের মতো দেখতে তান্দুরি চিকেন, এবং খেতে কিন্তু খুব অসাধারণ। তো প্রথমেই আমি চার পিস লেগ পিস নিয়েছিলাম চিকেনের এবং সেটাকে ভালো করে ধুয়ে আমি একটা মোটা টিস্যু দিয়ে চিকেনটাকে এপিট ওপিট করে ভালো করে মুছে নিব, একটু যেন পানি না থাকে। এরপর আমি সবগুলো চিকেনকে ভিতর থেকে এরকম সুন্দর করে কেটে নিব, যাতে মশলাটা যখন আমি মাখাবো মশলাগুলো প্রত্যেকটা চিকেনের গায়ে গায়ে ভালো করে লেগে থাকে, এ কারণে
ঠিক এরকম করে আমি যেভাবে কেটেছি। এখন আমি একটা বলে ওয়ান ফোর্থ কাপের মতো টক দই নিব, আদা এবং রসুন পেস্ট দিয়ে দিব দুই টেবিল চামচের মতো। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া এক চা চামচ করে। এবার দিব হচ্ছে গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ ভরে দিয়েছি। এবং এখন দিব হচ্ছে এটা হচ্ছে জয়ফল জয়ত্রী গুঁড়া এক চা চামচের মতো। দিলাম হচ্ছে সরিষার তেল, এটা আমি আমার আন্দাজ মতো দিয়েছি, মানে পরিমাণ মতো সরিষার তেল। এবার এক চা চামচের মতো দিলাম লেমন জুস, দিলাম টমেটো কেচাপ এক টেবিল চামচ। এবার আমি একটু রেড ফুড কালার দেব কালারটা সুন্দর আসার জন্য, এটা অপশনাল, আপনারা না দিলেও চলবে। আমি পরিমাণ মতো লবণও দিয়েছিলাম। এবার হচ্ছে আমি এই মিক্সটাকে ভালো করে মেখে নিব এবং আপনাদের কাছে যদি কাবাব মশলা বা তান্দুরি মশলা থাকে সেটাও আপনারা দিতে পারেন, ফ্লেভারটা আরও ভালো আসবে, কিন্তু আমার কাছে ছিল না তাই আমি দেইনি। এইভাবে করেই অনেক মজা হয়েছে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিব এবং কিছুক্ষণ একটা সাইডে রেখে দিব। তারপরে সেই কেটে রাখা চিকেনগুলা এই মিক্সের মধ্যে দিয়ে একটা একটা করে ভালো করে মাখিয়ে নিব। এখানে বলে রাখি, চিকেনটা মাখিয়ে কিন্তু সারা রাত ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিতে হবে। সারা রাত না পারলেও কমপক্ষে ছয় ঘন্টা ম্যারিনেট হওয়ার জন্য ফ্রিজে রাখতে হবে এবং এটা অতীব জরুরি একটা বিষয়। একবারে ভালো করে খুব সুন্দর করে সময় নিয়ে মাখতে হবে যাতে সবগুলো মশলা প্রত্যেকটা চিকেনের গায়ে গায়ে লেগে থাকে। করলে দেখা গেছে মশলা ভিতরে ভালো মতো না ঢুকলে খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই এটা জরুরি সময় নিয়ে একবারে সুন্দর করে সব জায়গায় মশলাটা ঢুকিয়ে ফেলতে হবে। এখন আমি এটা ঢেকে রেখে দিব হোল নাইট ম্যারিনেশন হওয়ার জন্য। এখন আমি এই যে ওভেনটা আমি প্রিহিটেড করে রেখেছিলাম টু হান্ড্রেড ডিগ্রিতে, নিচে একটা ট্রে দিয়ে দিলাম ফয়েল পেপার বিছিয়ে। আমি এখন চিকেনগুলো দিয়ে দিব, একটু ফাঁকা ফাঁকা করে দিব। আর নিচে ট্রেটা দেওয়ার কারণ হচ্ছে চিকেনটা যখন আমি বেক করব, চিকেন থেকে চিকেনের যে পানিগুলো বের হবে সেটা এই ট্রের মধ্যে পড়ে যাবে ফয়েল পেপারের উপরে, তাহলে আমার ওভেনটা নষ্ট হবে না এ কারণে।
এখন আমি টু হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসে এটাকে বেক করব বিশ মিনিট করে। অবশিষ্ট যে মশলাটুকু ছিল সেটা দিয়ে আমি একটা গ্রেভির মতো বানিয়ে দিব। আমি একটা প্যানে তেল দিয়েছি গরম করে এবং সেটার মধ্যে সেই মশলাটুকু আমি দিয়ে দিচ্ছি। কিছুই না, এখন শুধু এটা সময় নিয়ে আমি ভাজবো, একটু সময় নিয়ে ভাজবো। ব্যাস ভাজা হয়ে গেছে। এই যে মশলাটা এরকম হয়েছে, এটা কিন্তু খেতে দুর্দান্ত। আমি চিকেনগুলো প্রতি বিশ মিনিট পর পর চেক করেছি এবং একবার করে উল্টে দিয়েছি। এই যে এখন আরেকবার উল্টে দিলাম, মোট চারবার আমি উল্টে দিয়েছি। উল্টে কিন্তু অবশ্যই দিতে হবে, উল্টে পাল্টে দিতে হবে প্রতি বিশ মিনিট পর পর দু টু হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াসে। এই তো আমি আরেকবার উল্টে দিলাম, আমার চিকেনগুলো হয়ে গেছে। এই যে হচ্ছে ফাইনাল লুক। তো এখন আমি চিকেনগুলা আলাদা ট্রেতে সার্ভ করে নিব। দেখতেই পাচ্ছেন, দেখেন কি সুন্দর ভিতরে সুসিদ্ধ হয়েছে এবং মশলাগুলো গায়ে গায়ে লেগে আছে। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার ছিল। তো এখন আমি জাস্ট একটু ধনিয়া পাতা কুচি, আপনাদের কাছে পুদিনা পাতা কুচি থাকলেও আপনারা একটু গার্নিশিং করে নিতে পারেন। আমার কাছে ধনিয়া পাতা কুচি ছিল, সাথে নিয়েছি ওই মশলা তৈরি করা এবং আমি একটা গ্রিন সসের মতো তৈরি করেছিলাম, মেয়োনেজ, টক দই, পুদিনা পাতা এবং ধনিয়া পাতা দিয়ে আরও কিছু মশলা অ্যাড করে। সসটা অনেক মজা হয়েছিল, দোকানের যেই সসটা দেয় সেটার সাথে, এবং সাথে আছে আমার হাতের তৈরি নান রুটি। এটা রেসিপিটা কিন্তু দেওয়াই আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন আমার হাতের তৈরি নান রুটির রেসিপি। যারা চুলায় করতে যাচ্ছেন তারা চুলায় নন স্টিক প্যানে অল্প একটু তেল দিয়ে চিকেনগুলোকে মিডিয়াম আঁচে সময় নিয়ে উল্টে পাল্টে কালার না হওয়া পর্যন্ত ভেজে নেবেন। দেখবেন যে টেস্টে কোনো চেঞ্জ আসবে না। ব্যাস শেষ, এনজয়।